গঙ্গাধারে গেছিলাম গঙ্গাধার থেকে এসে একটু চা খেলাম চা খেয়ে এসে পাশের দোকান থেকে ডিম কিনলাম নকুরদানা কিনলাম কিনে একটা ওখান থেকে একটা ব্লিচিং পাউডার কিনে আমি এখানে হেঁটে আসছি মানে মাদার ডেয়ের দিকে যাচ্ছি আমি ওই ফুট দিয়ে পশ্চিম ফুট দিয়ে তখন আমাকে ওখান থেকে ডাকছে আপনাকে আমাকে আমাকে পুলিশের আইডেন্টি কার্ড দেখালো এভাবে শো করলো বলে আমি পুলিশ অফিসার এখানে খুব ছিনটাই হচ্ছে দুদিন ধরে আপনার হাতে আংটি রয়েছে আপনি আংটিটা খুলে আপনার ব্যাগে ঢুকিয়ে দিন হ্যাঁ আমি কী করলাম আংটিটা খুলে আমার পকেটে ঢোকালাম বলে না পকেটে রাখবেন না আপনার ব্যাগে ঢোকালেন সামনে এসে আরেকটা লোক চলে এলো ওদেরই গ্যাংয়ের লোক এসে বললো তাকেও বললো আপনার চেনটা খুলে দিন সে চেনটা খুলে আমার সামনে খুলে ওদের ওর ব্যাগে ঢুকিয়ে দিল তারপরে বুঝলাম ওটা ওদেরই গ্যাংয়ের লোক তিনজন ছিল বাইক নিয়ে এখানে বসছিল। তারপরে আমাকে বললো যে আমার ব্যাগে আপনার ডিমের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে ডিমের প্যাকেটটা ছিল তো বলে আমি ঢুকিয়ে দিচ্ছি এখানে আমি বললাম আমি ঢোকাচ্ছি বলে না আমি ঢুকিয়ে দিচ্ছি তো ঢোকাবার পরে আমাকে বললাম আমি হাতে দেখি বলে দেখুন আমার হাতে কিছু নেই আমি ঢুকিয়ে দিলাম তো আপনাকে এবার এবার এটাকে ভালো করে বেঁধে দিল বলে বাড়ি চলে যান তারপরে এখান থেকে বাইক নিয়ে সোজা উত্তরপার দিকে বেরিয়ে গেল তা কী বলবো আমি তো এটা সিনিয়র সিটিজেন আমি প্রত্যেকদিনই গঙ্গার ধারে যা আসি বেড়াতে আসি তার বাজার করে ফিরছি আমার এই অবস্থা পুলিশের অফিস পরিচয় দিয়ে কিন্তু আপনাদের নিরাপত্তা তো আর কিছু নেই দেখছি এখানে কিন্তু এখানে আমাদের সেফ জোন জানতাম যে দিন যেরকম কোনো দিন আমার তো ঘটনা ঘটেনি কিন্তু ঘটে গেল এবারটা বটেই এরকম যে ঘটনাটা ঘটে গেল আসতে ভাবতেও পারিনি যেরকম হবে আজ পর্যন্ত কোনো দিন হয়নি এরকম ঘটনা আমার ক্ষেত্রে আর কি বলবো এখানে হ্যাঁ উচিত তবে পুলিশ কাকে আমি রিপোর্ট করেছি পুলিশ বললো যে ঠিক আছে পুলিশ আবার এসে আমাকে ডাকলো কল করলো এখানে এসে স্পটটা দেখলো কোথায় তারপরে বিগ বাস্কেটে গিয়ে ওখানে আমার সিসিটিভি ক্যামেরা কারণ ওদের লোক বন্ধ করে চলে গেছে আর পুলিশ কল করে ওদের ডাকলো ডেকে সিসিটিভি ক্যামেরা দেখালো ঘটনাটা হয়েছে পাঁচটা পঞ্চাটা থেকে ছটা পাঁচের মধ্যে প্রশাসন আমি দেখলাম যথেষ্ট অ্যাকশন অ্যাকশান নিয়েছে সঙ্গে সঙ্গে পুলিশ মানে রিপোর্ট করার সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশান নিয়েছে অবশ্যই এই সকাল তো বোধহয় হয় এরকম কারো আর না কারো হয় এগুলো আমরা আশা করবো কারণ ছিল তবে আমি পুলিশ প্রশাসন খুব ভালো অ্যাকশান নিয়েছে আমার সামনে যা যা করেছে আমি পুলিশ প্রশাসনের প্রতি স্যাটিসফাইড এবং ঘটনা পরে কীভাবে আমি যাই না রিপোর্ট করেছি আজকে একটা ডায়রি করবো যে আমার নাম প্রবীর সরকার আতঙ্কিত আমি হচ্ছে ফলিন্দ ভবনে কেয়ার টেকা আমরা ওখানে লোক ছিল আমি ওখানে দাঁড়িয়েছিলাম এনার সঙ্গে এখানে কি ঘটছে তা তো জানি না এবারে বলছেন দুটো লোক এখানে দাঁড়িয়ে ওনার সঙ্গে আমরা যেরকম কথা বলি এরকম আপনি উনি এরকম কথা বলেন সেরকম কথা বলছি ওইখানটা করে দাঁড়িয়ে দেখছি আমরা কিন্তু কি কথা বলতে তা জানি না এইবার যে ওই ঘটনা ঘটার পরে যে ওইখানে গিয়ে বলতে কি যে এই ব্যাপারটা হয়েছে আমার আংটি ছিল কোমরা আর কি হিরে না ছিল সেই সব নিয়ে চলে গেলো তাহলে আপনার তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছি একবার যদি আমাদের বলতেন তাহলে আমরা দৌড়ে এসে আমরা ধরতে পারছি সেটা তো পুলিশের ব্যাপার পুলিশরা করবে কিন্তু পুলিশের একটু যদি পুলিশ টহলটা দেয় বা এটা যদি বিকেলবেলা ব্যাপার সেটা সবাই লোকজন আসছে যাচ্ছে সেটা আমরা কিছু করতে পারছি না না এবারে ওনার যেটা বক্তব্য পুলিশ প্রশাসনের যদি একটু বেশি এ হয় আর কি মানে টহলটা দেয় তাহলে আর একটু ভালো হয় কারণ এইখানে তো বিয়েবাড়ি লজ আছে এইখানে বিয়েবাড়ির আমি ফণীন্দ্র ভবনে যে কেয়ারটেকার আমি

মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানে সাধারণ আমন্ত্রণ পেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায় যেমন হসপিটাল বেড অক্সিজেন কনসেন্ট্রেটার সি প্যাপ বাই প্যাপ তারপর অর্থোপেডিক হুইল চেয়ার ক্র্যাচ এল এস বেল্ট টোটাল রেঞ্জই পাওয়া যায় আমার এখানে মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ঠিকানা থার্টি ফাইভ রোড স্কুল এবং ইউকো বাজারে আজকে এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে বিভিন্ন রকমভাবে এলাকার সন্ত্রাস বিভিন্ন ছোটোখাটো সন্ত্রাসও চলছে পুলিশ প্রশাসন এর প্রতি সঠিকভাবে নজর নিচ্ছেন না আমাদের দেখুন আশেপাশে যতগুলো সিসিটিভি ফুটেজ রয়েছে আপনার পেছনেই একটা সামনে আপনার সামনেই একটা সিসিটিভি ফুটেজ আছে দেখুন ওটার সিসিটিভিটাই ক্যামেরা ক্যামেরাটাই খারাপ তাহলে কি করে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় কি হচ্ছে না হচ্ছে ছবিটা পাওয়া যাবে কীভাবে এটা হচ্ছে প্রথম কথা দ্বিতীয়ত হচ্ছে যে এলাকার দীর্ঘদিন ধরে বুকে কিন্তু এই ধরনের সন্ত্রাস ছিল না আজকে যে যে ধরনের প্রতারণা চলছে ঠিক আছে এর জন্য সাধারণ মানুষ আতঙ্ক আজকে আমি বা সাধারণ মানুষ রাস্তায় যদি এরকমভাবে কাউকে ধরে হাকেল করে তাকে অন্যভাবে মোটিভ করে তাদের জিনিসপত্র ছিনতাই করা হয় এর জন্য অবশ্যই আমাদের উত্তরপাড়া থানাকে সজাগ থাকতে হবে এটা মারাত্মক ভয়াবহ কারণ যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে মানে জিডি রোডের বুকে আজকে যদি জিডি রোডের বুকে দিনের সন্ধ্যাবেলায় এই ঘটনা ঘটতে পারে তাহলে রাত্রির পরে রাত্রি হওয়ারও সম্ভাবনা থাকতেই পারে এর জন্য মানুষ প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছে আমি প্রশাসনের কাছে এইটাই আবেদন করব যে প্রশাসন সক্রিয় হোক এবং এলাকার যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এইটুকুনি আমি বলতে চাই আমার নাম সুকুমার দাস